হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পরের দিন সকালে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। পুজো টুজো করে নিলাম, দেখুন এই যে। আর গোবিন্দ মায়ের জন্য একটু ফুল রেখে দিয়েছি। আর এখানে পুজো করলাম। বাড়িতে আজকে কেউ নেই, আমি একা। আর কারণ ছেলে অফিস বেরিয়ে গেল, মৌ গেছে ওর বাবাকে নিয়ে ডাক্তারের আজকে চেক আপ আছে, তাই ওর মা বাবাকে নিয়ে গেল। আর নাতনি স্কুলে গেছে, আমি আনতে যাব। ওই জন্যে স্নান টান করে একেবারে ড্রেসটা পরে নিয়েছি। কিন্তু রান্না কিন্তু আমি অনেকটা এগিয়ে নিয়ে চলে গেছি, বুঝেছেন তো, মানে শেষের দিকে প্রায়। এখন চলছে কিন্তু পোস্ত। এখন পোস্তটা হলেই হয়ে যাবে। আর একটু বাঁধাকপিটা কালকে যেটা করেছিলাম বাঁধাকপিটা, সেটা একটুখানি কড়াইতে নাড়িয়ে নেব, কারণ এটা করব। আর একটুখানি ভাবছি আমার মতো একটু রুটি বা পরোটা যা হোক একটুখানি করে নেবো, কারণ ময়দাটা মাখা রয়েছে। এই যে কটা ময়দা মাখা আছে দেখতে পাচ্ছেন, ওদিক থেকে আলো পড়ছে তো, 2 4 1 5টা আছে। তা ওটা করে নেবো, একটু খেয়ে বেরিয়ে যাব, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখনো অবধি চা খাওয়া হয়নি আমার। এবার খেয়ে নেবো, কারণ নয়তো শরীরটা আবার খারাপ করবে। একটু চা খাবো, তার আগে এই পোস্তটা করে নিয়ে আর তরকারিটা একটু এর উপরই বসিয়ে দেবো। পোস্তটা হয়ে গেলে আজকে করছি সাদা আলু পোস্ত। মৌ এসে আর খাবে না, ও বাবার বাড়িতেই খেয়ে নেবে। আর ছেলে তো খেয়েই গেল। আর নাতনি এসে, আজকে নাতনি আমার পুরো দায়িত্বে থাকছে। ও আমার কাছে থাকতে খুব ভালোই বাসে। তা ও দাদুকে বলেছে যে তুমি আমাকে কিন্তু আনতে যাবে, তুমিও যাবে আর মামিও যাবে, মানে মামি মানে আমি। মাকে বলে মাম্মা আর আমাকে বলে মাম্মি। জানেন তো আমাকে কিরকম ও ভালোবাসে, আপনারা তো দেখেন, খুবই ভালোবাসে। তাহলে পোস্তটা তুলে নিচ্ছি কড়াইতে, এই কড়া থেকে। আর কালকে থেকে না ভিডিওটা চলছে। আসল ব্যাপারটা সকালবেলা না, কালকে রাত মানে হ্যাঁ সকালবেলাও তো ভিডিও করেছিলাম, দেখেছেন আমার কি অবস্থা হচ্ছে, একদম মনটা না আমার এ হয়ে যাচ্ছে, মানে কি আর বলবো।
যাই হোক, যেখান থেকে শেষ করছি সেখান থেকেই আবার শুরু করে দিচ্ছি, কারণ ভিডিওগুলো তাড়াতাড়ি যদি ছাড়তে পারি আমারই ভালো, আপনাদেরও ভালো। কিন্তু কেন জানি না আমি যে হারে পরিশ্রম করি বা যে হারে মানে খাটছি সে হারে কিন্তু আমার কোনো ফল হচ্ছে না। কে জানে, সবটাই তো আপনাদের ওপর আর লাকের ওপর নির্ভর করে, জানি। এখন ব্যাপারটা হচ্ছে লাকটা আমার ঠিক সাথ দিচ্ছে না আগের থেকে। এতদিন ধরে আমি 1-1.5 বছর হয়ে গেল আমি ধরুন ভিডিও করছি তো, কিন্তু আমি সেইভাবে কিন্তু আমি সাকসেস পাইনি। সত্যি কথা বলবো, একদম সাকসেস পাইনি। তা মানে এই নামে মাত্র যেরকম হয় আর কি। দেখবেন আমার এটা যারা আমাকে ফলো করেন বা সাবস্ক্রাইব করেছেন তারা দেখবেন খুব একটা আমার লাভ কিছু হয়নি। যাই হোক, চালিয়ে যাচ্ছি, একটু ভালো লাগে বলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই রান্না বান্না এটা ওটা টুকিটাকি গল্প করি, এই আর কি। ভালো লাগে না তাই করি। তা আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করবেন, আর যদি না ভালো লাগে তাহলে আর করবেন না, এই আর কি। তবে কি বলুন তো, ইউটিউবে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা কড়ি লাগে না বন্ধুরা, একদমই লাগে না। লাইক শেয়ার কমেন্ট করতেও কোনো টাকা পয়সা লাগে না। অনেকে হয়তো ভাবে, কিন্তু এটা হয় না। আর অনেকে আছে কি বলুন তো, ওপর ওপর দেখে না বেরিয়ে যায় মোবাইলে, কিন্তু পুরো ঢুকে যদি দেখেন আপনাদের দিক থেকেও ভালো, আমাদের দিক থেকেও ভালো, তাহলে আমরাও ভিউটা পাই আর আপনারাও মানে আপনাদের আমাদের যে ভিউটা সেটা আমরাও পাচ্ছি ধরুন, আর আপনারাও দেখলেন, আমাদেরও উপকারে লাগলো, এই আর কি, আর কিছুই না। তা সেইভাবে দেখলে না ভালো হয়। আর অনেকে আছে কি বলুন তো, যেই মানে মোবাইলে এলো ওপর থেকেই দেখে বেরিয়ে যায়, ওতে কিন্তু আমাদের কোনো ভিউ হয় না। ট্যাপ না করলে কখনো ভিউ হবে না। অনেকে সেটা বুঝতে পারে না, ভাবে কেন ভিউ হলো না। ওটাকে পুরোটাই কিন্তু দেখতে হবে, তবে কিন্তু আপনারা আমাদের ভিউটা বাড়বে, তা নয়তো কিন্তু হবে না। অনেকে বলে আমি তো দেখি, কিন্তু দেখলেও অনেকে বুঝতে পারে না যে পুরো ক্লিক করে কিন্তু এটা দেখতে হবে, না দেখলে কিন্তু ভিউটা হবে না, এই আর কি। যাই হোক, কথা বলতে বলতে কাজটাও সেরে নিচ্ছি। আর ওদিকে বাঁধাকপিটা গরম বসিয়ে দিয়েছি। আর এখানে পরোটার ময়দাটা না কালকে থেকে মানে লেচিগুলো করে রেখে দিয়েছি। আর গরম কি পড়েছে, রোদ্দুর উঠেছে আজকে, আর গরম পড়ে গেছে, কি বলবো আর। তাহলে আগে ময়দাটা মানে পরোটাটা করে নিই, তারপরে আসছি।
তাহলে বন্ধুরা খুব সামান্য তেলে কিন্তু পরোটাটা আমি ভেজে নিচ্ছি, কারণ আমরা খুব বেশি তেল খাই না, আপনারা প্রথম থেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন। তা আমি খুব সামান্য তেলে কিন্তু পরোটাটা করে নিয়ে খেয়ে তারপরে আমি বেরিয়ে যাব, কারণ অনেকটা নয়তো দেরি হয়ে যাবে, আবার ওইদিকে অটোও এসে যাবে। আমি আমার কর্তা দুজনেই যাব, ইচ্ছে আছে। কারণ ওদিক থেকে আমার কর্তা ফোন করেছিল, বললো যে তুমি যাচ্ছ, আমি তাহলে যাব তোমার সঙ্গে, নাতনি স্কুলে। আমি বললাম তাহলে চলো যাই, তাহলে দুজনেই ভালোই হবে, আর নাতনিও চমকে যাবে। তাই এখানে দেখুন একটু চা টিফিনটা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ গোবিন্দর মা একটা নাগাদ আসবে বলেছে। আর আমিও এই যে এইটা বাঁধাকপির একটুখানি কুচোনো ছিল, সেটা পেঁয়াজ দিয়ে একটু বড়া করেছি, ওটা দিয়ে খাচ্ছি। আর এখানে দেখুন আমি বাসন কটা যেগুলো গোবিন্দ মা মেজে দিয়ে গেছিলো সকালবেলা, সেইগুলোকে ভালো করে জায়গায় জিনিস জায়গায় রেখে দিচ্ছি, কারণ এগুলো এসে আর করতে ইচ্ছে করবে না, কেন প্রচণ্ড রোদ্দুর আজকে। তাই জন্যে তাড়াতাড়ি করে এই কাজগুলো সেরে রেখে দিয়ে যাচ্ছি। যতটা কাজ এগিয়ে রাখা যায় ততটাই ভালো। আর বাড়িতে একা রয়েছি তো কী বা করবো, ওই জন্যে আর কি ছটপট করে কাজগুলো এগিয়ে রাখছি। আর গোবিন্দ মা এসে গ্যাস ট্যাসগুলো একটু মুছে নেবে, আর কারণ আর সময় নেই হাতে, অনেকটা কাজ করতে করতে অনেকটা এগিয়ে গেছি, টাইম বুঝতে পারিনি, খেয়াল করিনি। আর যাই হোক, তাহলে বাসন কটা গুছিয়ে নিলাম, নিয়ে এবার রেডি সেডি হয়ে নিই, চুল টুল আঁচড়াবো। এখানে দেখুন চুলটা আঁচড়ে নিচ্ছি, তখন চুলটা এমনিই আর কি শ্যাম্পু দেওয়া চুল তো এমনি আর কি বাঁধা ছিল, তারপরে এখন একটুখানি চুলটা আঁচড়ে একটু পরিপাটি হয়ে নিচ্ছি, একটু বেরোতে হবে তো ওই জন্যে। তা যতই হোক স্কুলে যাব, একটা ড্রেস আপের ব্যাপার থাকে, যতই হোক স্কুল বলে কথা, সেখানে একটা মার্জিত সাজগোজই ভালো। তা সেই জন্যে আর কি। দেখুন কি বর্ষাকালে চুল উঠছে না, আর মাথার ভেতরটা বড্ড ঘেমে যাচ্ছে। আর যতই ঘামছে ততই না এই চুলের গোড়াগুলো আলগা হয়ে যাচ্ছে, আর এইভাবে চুলটা ভীষণ উঠতে রয়েছে। তা কী করব বন্ধুরা, উঠছে যখন উঠতে দিই, আর কিছু করার নেই। যতই আমি অত মানে সেই তেল টেল নানা রকমভাবে ব্যবহারও করি না, যে মানে সময় পাই না, এই হচ্ছে ব্যাপার। একটু করলেই হয়, দেখি চেষ্টা করব একটু টাইম বের করে করার, কারণ চুল ভীষণ উঠছে। যতই হোক চুলটাও তো মেয়েদের একটা দেখার উপর নির্ভর করে, টাক পড়ে গেলে তো দেখতে বাজে লাগবে না, ওই জন্যই আর কি, যতই বয়স হয়ে যাক। আর এখানে একটু সাজুগুজু করে এবারে বেরিয়ে যাচ্ছি। চলুন তাহলে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে আমার কর্তাও এসে গেছে, অটো এসে গেছে, উঠে পড়লাম। নাতনিকে যে অটো আনতে যায় রাজা, ওই যাচ্ছি। আর দাদুর খুব আনন্দ, নাতনিকে আনতে যাচ্ছে, দেখছেন তো খুব আনন্দ। তাহলে চলুন, ওদের না স্কুলটা খুব সুন্দর জানেন তো, স্কুলের চারদিকটা এত অপূর্ব সুন্দর। আর আপনাদের সঙ্গে ওই জন্য একটু শেয়ার করলাম যে কীরকম দেখতে। দেখুন স্কুলের ভেতরের এটা, আর স্কুলের ওটা প্রাঙ্গণ। তা চলুন, নাতনিকে নিয়ে ফেললাম, নিয়ে এবারে বাড়ি ফেরার পথে রয়েছি। আর প্রচণ্ড গরম, নাতনির খুব কষ্ট হচ্ছে। আবার
কে নিয়ে চলে এলাম, এবার ওকে চান টান করাবো, খাওয়াবো, ঠিক আছে? আবার সন্ধেবেলা দেখা হবে।
বন্ধুরা, সন্ধেবেলা কর্তার সঙ্গে বেরিয়ে পড়লাম। পরের দিন হচ্ছে গণেশের পুজো, তাই জন্যে দোকান থেকে গণেশ আর লক্ষ্মী কিনলাম। কিনে একেবারে আর কি দোকানের জন্যই কিনে পুজো করার জন্যে চলে গেছিলাম দশকর্মার দোকানে, সেখান থেকে কিনে সব কিছু নিয়ে চলে এলাম।
গণপতয়ে নমো নমো, ওম গণপতয়ে নমো নমো, নমঃ শিবায় নমো নমো, গণপতয়ে নমো নমো, নমো গণেশায় নমো নমো, নমো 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 নমো, নমো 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 নমো, নমো গণেশায় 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 নমো নমঃ।
এটা পরের দিন বুধবার আমি আমার গণেশকে পুজো করে নিচ্ছি। আমাদের যেরকম আমি যেরকম পারি সেই নিয়মেই পুজো টুজো করে নিচ্ছি, সব রকম দিয়ে, হ্যাঁ, ঘি মধু অগরু সব রকম দিয়েই আমি স্নান করিয়ে নিলাম ওনাকে, করে আর একটু গান গাইছিলাম ঠাকুরের, করে চান টান করিয়ে তারপর ওনাকে বসিয়ে দিলাম আমার কোনার সিংহাসনে। দিয়ে আজকে পুরোহিত আসবে, পুজো হবে, এই আর কি। তাহলে দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে, এবং ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন বন্ধুরা।
জয় বাবা, গণপতায় নমঃ,
এখানে দেখুন আমি গাটা সব মুছিয়ে পরিষ্কার করে, এটা আমার পাথরের, এটা আমার বাড়ির, আর পাশে যে দুটো দেখছেন সে লক্ষ্মী গণেশ, এটা হচ্ছে আমার দোকানে যাবে।
জয় গণপতয়ে নমো নমো নমো
তা এখানে বাড়িতেই আমি পুজো করে নিচ্ছি, কারণ দোকানে না ছোট জায়গার মধ্যে পুজো করা খুব অসুবিধে, ওই জন্যে আর কি আমি ঘরেতেই পুজোটা করে নিয়ে তারপরে তার পরের দিন আর কি ও নিয়ে যাবে দোকানে। তা পরের দিন আর বেলার দিকে তারপরে নিয়ে গেছে ও, মানে বৃহস্পতিবার ছিল বলে আর পাঠায়নি, তা শুক্রবার দিন নিয়ে গেছে, কারণ বুধবার দিন গণেশ পুজো যেহেতু হয়েছে, তারপরে লক্ষ্মীকে বাড়ি থেকে আমি বের করব না বলে বৃহস্পতিবার দিইনি, আমি শুক্রবার দিন আমি পাঠিয়েছি আর কি দোকানে। তা যাই হোক, এখানে দেখুন আমি যেমনভাবে সাজিয়ে গুছিয়ে রাখে সেইভাবে করে তাড়াতাড়ি করে পুজোর জন্যে জোগাড়জান্তি করে নিচ্ছি, কারণ আমাকে বলেছে 12টার মধ্যে পুজো করতে চলে আসবে। আর গণেশজির তো জানেন দুব্বো আর হচ্ছে জবা ফুল, এগুলো ওনার খুব প্রিয় জিনিস, তাই জন্যে এইগুলো দিয়েই আর কি ওনাকে সাজালাম। তা বন্ধুরা, পুরোহিত মশাই এসে গেছেন, আর এখানে আমি ফল টল সব কিছু রেডি করে, হ্যাঁ, এইখানে ওনার যে লাড্ডু, তারপরে মোদক সব কিছু ওনার সামনে দিয়ে আমি নিবেদন করেছি, যেটুকু আমার ক্ষমতার মধ্যে পড়ে ঠাকুরের কাছে দিয়েছি, এবং আমার যে ঠাকুর তাদের সামনেতেও আমি মোদক দিয়েছি, হ্যাঁ, দিয়ে আর ঠাকুরকে নিবেদন করেছি। যতটা আমার ক্ষমতার মধ্যে পড়ে আমি ততটাই করি, আর এর বেশি আমি পারি না।
ওম বিষ্ণু ওম বিষ্ণা তদ্বিষ্ণাং বরং বরদা সদাবসান্ধি সূরয়া দেবী বং ঔষধি
তা যাই হোক, এখানে পুজো শুরু হয়ে গেছে, দেখতে থাকুন।
হ্যাঁ, আমি গিয়ে রেডিটা হয়ে নিই, বুঝলে?
ওম রদি ওম মাধব ওম মাধব ব্যাধি মাধব হৃদি সরন্ত্যা সর্বকার্যেষু নমো মাধব। শঙ্খচক্রধরম বিষ্ণু দ্বিভুজাং পৃথবাসরে বিপ্রায় পুণ্ডরীকাক্ষং ষড়িদ্দরিं সর্বমঙ্গলা মঙ্গলেন বরদায়ং সুহাং নারায়ণা নমস্কৃতং কর্মণ কারৈ। ওম হ্রিং নমঃ কমলাসনায় নমঃ। অশ্ব আসনা মন্ত্রী স নির্বিষ্ট ঋষি সুতরাং চন্দ্র কুর্মা দেবতা আসনে প্রবেশনে বিনিয়োগ পীতত্রায়ং ধিতা, ওই আবার একটা পীতত্রায়ং ধিতা লোক বিষ্ণু ধৃতা পঞ্চধারং মাং নিত্যাং প্রবীতং কুরু চা প্রীতায়ং বাসরে বিপ্রায় পণ্ডরীকাক্ষং সরিদ্ধরিं সর্বমঙ্গলমঙ্গল্যে বরদায়ং শুভাং নারায়ণ নমস্কৃতাং কর্মণ কারয়েत्। ওং হ্রিং নমঃ কমলাসনায় নমঃ মন্ত্রে স নির্বিষ্টং ঋষি সুতরং চন্দ্র কুর্ম দেবতা আসনে প্রবেশন বিনিয়োগ পীতত্রায়ং ধিতালোক বিষ্ণুধৃতা পঞ্চধারং মাং নিত্যং প্রবীতং কুরু চাসরম। বিষ্ণু বিশ্রাম তস্য অর্ধা ভাদ্রে মাসে। ওং নমঃ শুক্লাপক্ষ ভাস্করে ওং নমঃ বুধেভ্যারিভ্য। নারায়ণী নমস্তে।
দেখো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ্বিষ্ণু পরম পদা সদা পশ্যান্তি সুরয় দেবী চক্ষুরাস্ত্রম নমো অপ পবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতো বিবা যস্তরে পুণ্ডরীকাক্ষং সাভজ্জং অভ্যন্তর নমাসতি। নমো মাধবং নমো মাধব নমো মাধব নমো মাধব সর্বে সর্বত্র সর্বকার্যেষু নমো মাধব। শঙ্খ চক্র ধরম বিষ্ণু দেবভুজং পৃথবাসরে বিপ্রায় পুণ্ডরীকাক্ষং সরিদ্ধরিं সর্বমঙ্গলা মঙ্গলে বরদায়ং শুভাগ নারায়ণ নমস্কৃতং কর্মণ কারয়ে সচন্দন বিল্লিপত্র পুষ্পাঞ্জলি বিঘ্ননাশায় একাদন্তায় শঙ্খচক্র গদাপদ্ম বিঘ্ননাশায় ঈশ পুষ্পাঞ্জলি। তোমার কাছে দুঃখ কিসের? এই যে আমাদের এই বস্ত্র পরে আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আসছি।
ওইদিকে সব ঠাকুর, আমার চারদিকে ঠাকুর গো। এই দেখো চারদিকে আমার ঠাকুর।
এখন কালকে কালকে নেবো,
কালকে দোকানে বলো,
কাল দোকানে ইলেকশনে ভোট।
বন্ধুরা, পুরোহিত মশাই বেরিয়ে চলে গেলেন, আর এবারে সবাইকে ফল প্রসাদ সব বাড়ি বাড়ি দিয়ে দেবো। আর এখানে দেখুন ঠাকুরকে যা যা দিয়েছি। চলুন তাহলে শুরু করি এর পর্বটা।
একটা কিছু নেই,
একটু মা লক্ষ্মী নারায়ণ, মা লক্ষ্মী গণেশ আমার সিংহাসনে বসে আছে আলো করে। আমার ভীষণ ভালো লাগছে বন্ধুরা। চলুন তাহলে ফল প্রসাদগুলো সবাইকে বিতরণ করে দিই, আর আপনারাও এই ভোগ দর্শন করুন। দেখুন, এটা দেখা পুণ্যের কাজ, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এলাম, এখন 9টা বাজে যদিও বা ঘড়িতে। তা চলে এলাম রান্না বান্না নিয়ে, কারণ ছেলে আর মৌয়ের আছে নেমন্তন্ন, আর আমার আর আমার কর্তা, আর নাতনি তো গেল না, ওর মায়ের সঙ্গে বাবার সঙ্গে এতে গেল না। তা চিমনিটা চালিয়ে দিই, ধোঁয়া হয়ে গেছে। তা নাতনি যেতে চাইছে না, বলছে আমি যাবো না, আমার ভাল লাগছে না। তা আমি তাড়াহুড়ো করে রুটি, ওর জন্য মাছ করেছিলাম, তা রুটি মাছ খাইয়ে দিলাম। আর আমাদের এই যে আলুর দম হচ্ছে রাত্রিরে, আমার কর্তার আলুর দম হচ্ছে। আর ছেলে আর মৌয়ের নেমন্তন্ন আছে ওর বন্ধুর বাড়ি, ছেলের বন্ধুর বাড়ি, তা ওখানে ওরা যাবে, যাচ্ছে আর কি, রেডি হয়ে নিয়েছে। আর নাতনিরও যাওয়ার কথা, নাতনি বলে যাবো না, জানেন তো দুষ্টু, বলে না তো তোমরা যাও, আমি যাবো না। এখন বড় হচ্ছে তো যেতে চাইছে না, 5 বছর হয়ে গেছে মানে তো বড়ই হয়ে যাচ্ছে, তাই না? তা এখন জোর করে কিছু করানো উচিত না, যেতে চাইছে না। আর ওর মা বলে দূর বাবা ভাল লাগে, এইসব হচ্ছে আর কি। আমি জানি ও যাবে, আর যাইতে চাইছে না, জোর করিস না, আর কি করবি, ও খেলবে বলছে বসে এখন। তা যাই হোক, এখানে দেখুন আমি তরকারিটা কিন্তু মোটামুটি চাপিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে আমি আলুর দম করছি, এটা একেবারেই কড়াইতেই সেদ্ধ করে নেবো। কড়াতে সেদ্ধ করে নিলে না বেশ টেস্টটাও ভালো হয়। আগে আলুটা সেদ্ধ করে নিলে ভালো হয়, জলটা বেরিয়ে যায় তো। তা আমাদের সুগারের রুগীর থেকে, মানে সুগারের রুগীদের দিক থেকে ভালো। তা আজকে তো এই যে পুজো আচ্ছা এখানে করেছিলাম, এই যে এখানে তো পুজো করেছিলাম, সব পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি। আর সন্ধেবেলা সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, গোপালকে শোয়ানো হয়ে গেছে। এখানে এই যে কত প্রসাদ এখনো রয়ে গেছে, অনেক লাড্ডু মোদক টোদক সব রয়েছে। দেখি এগুলো ফ্রিজে রেখে দেবো, কাল পরশু নাগাদ, কালকের হয়তো যারা যারা আসবে হাতে দিয়ে দেবো। আজকে এবাড়ি ওবাড়ি সব দিয়ে টিয়ে দিলাম, তারপরে আমার শ্বশুর বাড়ির জায়েদের দিলাম, তারপরে মা এসছিল দেখলেন তো, মাকেও এ করলাম, প্রসাদ দিলাম, গোবিন্দর মা নিয়ে গেল। আর ওর যাও তো কাজ করে, ওর যাকেও পাঠিয়ে দিয়েছি ও জায়ের জন্য, আর কিছু না। তাহলে আর এইগুলো করি, দেখুন একটু পরোটা করবো কি লুচি করবো, যা হোক একটা করবো, খেতে হবে। মাখবো, নিয়ে এলাম, তেল দিয়েছি আর নুন দিয়েছি একটু, আর এটা মেখে নেবো। আর নাতনি এই যে গেল না, গেলি না কেন মানা?
এটা আমার স্টিকার।
আচ্ছা তুমি খেলবে বলে গেলে না?
না, আমার ভালো লাগছে না, শরীরটা খারাপ।
ও বাবা, শরীরটা খারাপ, আচ্ছা ঠিক আছে। আর এই গরম জল দিয়ে মাখবো, নরম হবে। আলুর দমটা হয়ে গেছে। এই আলোটার জন্যে না, এই ওয়াম আলো তো, এর জন্যই রংটা এরকম লাগছে, কিন্তু রংটা খুব সুন্দরই হয়েছে। এটা নামিয়ে ফেলবো। আর এই কটা লেচি করেছি, এইটা কালকেকার জন্য রেখে দিয়েছি। কালকে ওই আমি মৌ যা খাই খাবো, রুটি ফুটি করে নেবো। আর এই যে লেচি বেলবো, এখানে তেলটা রেখেছি, সাদা তেল, সাদা তেল এই। আর এইটা একটু কমিয়ে দিয়ে এবার তরকারিটা নামিয়ে ফেলবো। এটা রাত্রিরের আজকে আমাদের খাওয়া, আমার কর্তার।
ভিডিওটা প্রায় শেষের দিকে হয়ে এলো বন্ধুরা। এবারে রাত্রিরে কি মেনু আমাদের সেটা দেখাই। এখানে করে নিচ্ছি আমার কর্তার আমার লুচি। তা একটুখানি আজকেরও খাবে বলেছে, তাই জন্যে লুচিটা করছি। আলুর দম দিয়ে লুচি খাবে, ডাক্তারের সঙ্গে কথা বলে নিয়েছি।
কি করছো তোমরা?
আমি দাদাকে খাওয়াচ্ছি।
ও মা, কি দিয়ে খাওয়াচ্ছ?
পাউরুটি দিয়ে।
পাউরুটি আর কি?
চা।
চা পাউরুটি। হ্যাঁ গো, কেমন খাচ্ছ?
ভালোই খাচ্ছি।
মায়ের হাতে খেয়েছো, এইবারে আর একটা তোমার নাতনির হাতে খাচ্ছ।
না দিয়ে
এটা ছোট মা নাকি?
ছোট মা।
ওই দেখুন মা, হ্যাঁ
মার হাতে খেয়েছি, তোমার হাতে খেয়েছি, নাতনি হাতে খাচ্ছি।
হ্যাঁ, খাওয়া। এই নিয়েই আমরা থাকি জানেন তো, ভালোই এই নিয়ে থাকতেই ভালো লাগে আমাদের। লকডাউনের সময় আমার নাতনি হয়েছিল, তা তখন আমাদের যা সুন্দর সময়টা কেটে গেছে ওকে নিয়ে, খুব ভালো, মানে ব্যস্ততার মধ্যে কেটে গেছে তো। মানে লকডাউনে যে একটা মানে ওই করোনার সময় ভয়ে ভয়ে ছিলাম, বীভৎস ঠিক কথা, কিন্তু সময়টা খুব সুন্দরভাবে কেটে গেছে আমাদের, অসুবিধে কিছু হয়নি, এই আর কি। তাই এইটা দেখালাম ছোট্ট একটা ভিডিও।
তাহলে বন্ধুরা এখানে দেখুন একের পর একটা লুচিগুলো করে নিচ্ছি। রাত্রিরও তো হয়ে গেছে, একটু গরম গরম খেয়ে নেবো আর কি, এই চিন্তা ভাবনা করে রাখলাম। আর আমার নাতনি অমনি বায়না ধরেছে, ও লুচি খাবে একটা। তা যাই হোক, ওকেও একটুখানি দুটো লুচি দিলাম। ও তো ভীষণ ফেভারিট ওর লুচি, ওই জন্যে ওর সামনে লুচি খাবো আর ওকে একটা দেবো না, এটা হয় না তো। তা ওকে দিতেই হয়েছে একটা, বুঝতেই পারছেন। ওকে কিন্তু আমি সন্ধেবেলা রুটি খাইয়ে দিয়েছিলাম। ও কিন্তু ওই নেমন্তন্ন বাড়ি মানে গণেশ পুজো ওইখানে যাওয়ার কথা, তা ও কিন্তু যায়নি জানেন তো। এবারে তো রাত্রি প্রায় 11টা বাজে, এখন তো খিদে পেয়ে যাওয়ারই কথা, তাই জন্যে ওকেও দুটো লুচি দিলাম আবার, যে পরে খেলো, একটা তো রুটি খায় ওই জন্যে। আর এখানে আমার লুচি ভাজা হয়ে গেছে। তা চলুন আজকের মতো এখানেই ভিডিওটা আমি শেষ করলাম। এবার আমরা খেয়ে দিয়ে ব্যাস এবার কাজকর্ম সেরে নেবো, সেরে নিয়ে ব্যাস আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। দুদিনের ভিডিও একসঙ্গে দিয়ে দিলাম।